নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বহু দিন পর আবার আমরা চলে এসেছি সঞ্চিতার শখের নার্সারিতে। খুব ছোট্ট ছোট্ট করে শুরু করেছিল সঞ্চিতা তার এই সুন্দর নার্সারিটাকে। আজ অনেক দূর পর্যন্ত চলে গেছে কিন্তু সঞ্চিতা। ভোলেনি গ্রিন ফ্রেন্ডসকেও, রীতিমতো আমরা মাঝে মধ্যে আসি, এখানকার গাছের আপডেট দিই। তবে আজকে শুধু গাছ আর গাছের আপডেট নয়, সাথে প্রত্যেকটা গাছের দাম বলে দেওয়া হবে। কুরিয়ার তো অবশ্যই হবে, তবে যারা অর্কিড করছেন, পাতাবাহার করছেন, তাদের গাছগুলোকে ভালো রাখার জন্য গাছ এবং গাছের সমস্ত কিছু, যেমন পট এখানে আছে, যেমন গাছের খাবার, এছাড়া অসমকট যেটাকে বলে, এছাড়া আরও একটা যেমন কোকো চিপসের ব্লক, ছোট ছোট ব্লক, এবং অসমকটের নেটপট, সুন্দর তরতাজা পাতাবাহার গাছ, এখানে আছে মাল্টিভিটামিন। সবথেকে যেটা প্রয়োজন হয়, গাছের নামগুলো আমরা সবাই ভুলে যাই, না হলে খুব কঠিন হয়, মনে আসে না। তো সেই রকম আমাদের থাইল্যান্ডের যে ট্যাগ, এটা তো নষ্ট হবে না এবং আপনারা লিখতেও পারবেন খুব সহজে। এছাড়াও গাছ টাঙানোর জন্য যে ব্যবস্থা থাইল্যান্ডের, সেটাও কিন্তু এখানে আছে। আজকের ভিডিওটা যেমন আপনাকে শেখাবে অনেক কিছু, ঠিক ততটাই এখান থেকে ভালো নতুন কি কালেকশান এসছে সেটাও জানতে পারবেন। তার সাথে সাথে মার্কেট যাচাই করার জন্য আপনি দামও জেনে যেতে পারবেন, বাড়িতে এসে নিতে পারবেন, আপনি চাইলে অনলাইনও নিতে পারবেন। সেম ডে ডেলিভারি আছে কলকাতা, হাওড়া, হুগলি। আর কি কি সুবিধা আছে, কিভাবে এখানে আসবেন, কোন ফোন নম্বরে যোগাযোগ করবেন, দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর তারপরে অবশ্যই একটা শেয়ার এবং কমেন্ট করবেন, আর গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে অবশ্যই থাকবেন। যখন প্রথম এই গাছটা আসে মার্কেটে, দাম ছিল 2000 টাকারও উপরে। সময়ের সাথে সাথে কমেছে, কিন্তু এখন এতটাই কমেছে আপনারা অবাক হবেন। তারপরে বলি, মার্কেটে এই মুহূর্তে এরও দাম কিন্তু আগুন, তবে এখানে গাছের দাম অনেকটাই কম। কি দাম কম, কি দামে শুরু, সব কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। স্পেশাল একটি গাছ এবং হেলদি একটি গাছ আপনারা পেয়ে যাচ্ছেন খুব কম দামে। আর এখন সাদার সঙ্গে ভ্যারিগেশনও দিচ্ছে কিন্তু লাল, বিভিন্ন পাতায় থাকছে এটাও। আজ আমি যা দেখাবো শুধু স্পেশাল গাছ ছাড়া অন্য কিছু দেখাবো না, এটুকু বলতে পারি। দারুণ দারুণ কালেকশান একটার পর একটা আপনাদের জন্য। আর এটা কি একটু ছোট মিনিয়েচার ভ্যারাইটি?
হ্যাঁ, এটা মিনিয়েচারের মধ্যে।
দারুণ গাছ, দারুণ দারুণ, একদম মাথা খারাপ। একটা একটু হাতে নিয়ে দেখাও না।
হ্যাঁ,
মানে ছোটোর মধ্যেও ভুসি গাছ, তাই কীরকম জায়গায় পছন্দ করে এই গাছগুলো অ্যাকচুয়ালি?
ছোটোর মধ্যেও বসি একসাথে এরকম তিনটে চারটে। এইগুলো লো লাইটে, ইনডিরেক্ট ব্রাইট লাইটে থাকবে, মানে তেমন কোনো মেনটেনেন্স নেই, 2-3 দিনে একবার জল ব্যাস, আর মাসে বা একবার দুবার ফার্টিলাইজার, এতেই এনাফ।
এতেই এনাফ। একটা সুন্দর গাছ আছে, এই গাছটা একটু নাও, মানে সব থেকে বেশি যদি কোনো গাছ ব্লুমিং করে তার মধ্যে এটা, পিসলিলির অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে এটা বেস্ট।
পিস লিলি, হ্যাঁ এটা হাইব্রিড, এগুলো
অনেকেই দামের তফাৎ মানে বোঝে না যে কম দামে একটা কিনে নেয় ঝট করে, কিন্তু সে ফুল হতে চায় না। বাট এই ভ্যারাইটিটা কিন্তু ভীষণ সুন্দর। আমিও দুদিন আগে এটা দেখিয়েছি আপনাদেরকে যে পাতাবাহারের মধ্যে এটা কিন্তু স্পেশাল একটা গাছ। ও আচ্ছা, এটার আবার ভেরিগেশনও আছে।
ভেরিগেটেড রয়েছে।
এটার কি নাম এইটা?
এটা হচ্ছে অ্যান্থোরিয়াম ক্রিস্টালিনাম ডোরিয়াকি সিলভার।
আচ্ছা, এইটা আর এটা আলাদা তো মনে হয়,
হ্যাঁ, এটা ভেরিগেটেড অ্যান্থোরিয়াম, এগুলো আমি সিডলিং তৈরি করেছি, এগুলো মানে অনেক কম দামে দিতে পারবো।
তাই?
হুকেরি যেটা হয়, হুকেরির ভেরিগেটেড।
আচ্ছা, হুকেরির ভেরিগেটেড, তাহলে তো ভীষণ ভালো একটা গাছ।
হ্যাঁ
অর্কিড আমরা দেখব একটু, বিভিন্ন স্পেশাল অর্কিড চারিদিকে ঝুলছে, জানি না এখন আরও কি দেখাবো আজকে, বাট ফুলসহ ডেন্ড্রোবিয়াম কিন্তু খুব বড় বড় সাইজের গাছ পাবেন, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি এখানে যেটা দেখলাম অ্যান্থোরিয়ামের ওইটা, এটার দাম কি আছে?
মিনিয়েচার ভ্যারাইটি আমি 299 দাম রেখেছি এরকম বুশি গাছ, কিন্তু তোমার ভিডিও দেখে যারা কন্ট্যাক্ট করবে তাদের জন্য 280 টাকা,
হুম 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 মানে আরও 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
20 টাকা। হ্যাঁ
বাহ, মানে Green Friends দেখে যদি যোগাযোগ করে তাদের জন্য 20 টাকা। আর এবছর গ্রিন ফ্রেন্ডসের যে মিট আপ আসছে সেখানে স্পেশাল কিছু হতে চলেছে,
নিশ্চয়ই, মানে আগের বার যে পরিমাণ সাড়া পেয়েছি, মানে আমি মানুষকে গাছ দিতে পারিনি, এবারে চেষ্টা করব যাতে এই জিনিসটা না হয়, নতুন কিছু, প্রচুর কিছু থাকবে নতুনের মধ্যে।
এবং এখন থেকে সেভাবে প্রস্তুতি চলছে।
একদম একদম।
দারুণ ব্যাপার। প্রচুর হয়া দেখতে পাচ্ছি এবং ফুল সহ হয়া দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রির?
হ্যাঁ, এগুলো সব বিক্রির, মানে স্টোরে যা রয়েছে একটা দুটো গাছ বাদ দিয়ে বাকি সব বিক্রির।
সব বিক্রির গাছ পাবে। পাশে এই গাছটা আমরা যে গাছ থেকে শুরু করেছিলাম ওই গাছটার কিন্তু এইটা বড় হয়, তাই তো?
হ্যাঁ, এরকম ঝোপালো হবে, এটা জাস্ট শো পারপাস, যেটা বললাম একটা দুটো গাছ রয়েছে ওরকম, তো ওরকম বড় পটে রয়েছে এই গাছটা।
অনেক মানুষ কস্টলি দাম দিয়ে গাছ কেনে, বাঁচাতেও পারে না, তোমার হেল্প নেয়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এই গাছগুলো যখন কিনবে সে যত্ন বা ট্রিটমেন্ট বলা হয় তোমার তরফ থেকে?
সমস্ত কিছু আমি গাইড করে দিই, কারণ আমি ওই রকম গাছই মানুষকে দিই যেটার ব্যাপারে আমার নলেজ আছে। মানে আমি কিন্তু প্রচুর ভ্যারাইটি মেনটেন করি না, যেইটুকু রাখি চেষ্টা করি যাতে আর কি মানুষ সেটা ঠিকঠাকভাবে করতে পারে, কারণ আমি নিজের জন্য সেই গাছগুলো একটা দুটো রেখে নিই।
সেরকম একটা গাছ আমরা এখানে একটু বাইরে আসো দেখায়, এই গাছটা তৈরি করেছে শুধু দেখুন, এখানেই তো রেডি আছে, শিকড় পুরো শিকড়।
হ্যাঁ, এটা গতবারের ভিডিওতেও যখন তুমি অর্কিড দেখিয়েছিলে, এই গাছটা দেখিয়েছিলে, তখনও প্রচুর মানুষ বলেছিল অ্যাফাইলামের কথা।
হ্যাঁ,
তো আমি সেটা মাথায় রেখে বড় গাছ এনেছিলাম, স্টক শেষ, ছোট গাছ এখন পেয়ে যাবে 170 টাকায় ছোট গাছ।
ছোট গাছ পেয়ে যাবে, তাই তো? মাত্র 170 টাকায়।
হ্যাঁ, কারণ গাছের সাইজটা এখন তুলনামূলক ছোট, কিন্তু একদম অর্কিডের হ্যাঙ্গিংয়ে রেডি করা।
আচ্ছা, আর এখন থেকেই ফুল হবে।
না, ওই ছোট গাছে তো ফুল হতে টাইম লাগবে, অন্তত 1 বছর তো সময় লাগবে।
এক বছর সময় নেবে।
1 বছর সময় নেবে।
চলো একটা ছোট গাছ দেখি আমরা কি দামে আছে। ওই তো এইটা কি এই ঝুলছে?
না, আমি ওটা অর্কিড পটে রেডি করেছি,
ও আচ্ছা, অর্কিড পটে রেডি করা আছে। আচ্ছা আচ্ছা,
এরকমভাবে অসমকট দিয়ে পুরো রেডি করা আছে হাসকে।
রেডি আছে। মোটামুটি একটা বছর গেলে আরো বেশি ভালো বসি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 বছর সময় নেবে।
আচ্ছা, ছোট অ্যান্থোরিয়াম দেখলাম, ওখানে কালারগুলো একটু দেখি। আর এদিকে বড় আছে কি?
হ্যাঁ, বড় অ্যান্থোরিয়ামও আছে।
বড় একটা দুটো দেখাও। তো উড়ে সর্বনাশ, ভীষণ সুন্দর দেখতে, পুরো পান পাতা যেন মনে হয় লাল হয়ে আছে। এগুলোর কিরকম দাম?
এইগুলো একটু কস্টলি, কারণ এগুলো ইম্পোর্টেড, এগুলো 750 করে দাম যাচ্ছে, কারণ প্রত্যেকটাতে এরকম দুটো তিনটে করে গাছ রয়েছে।
750 টাকায় দাম আছে।
তো
আর এই গাছগুলো মরার চান্স একদম নেই বললেই চলে।
না, মানে সেটা আমি প্রপারলি গাইড করে দেবো কি মিডিয়াতে থাকবে, কিভাবে রাখতে হবে। তো এগুলো আমাদের ওয়েদারে একদম ঠিকঠাকভাবেই থাকবে।
আমাকে দুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছি কেষ্টপুরের, এবং সেখানে এই রকম গাছ একটা সুন্দর দেখানো হয়েছিল হোয়া। আজ কিন্তু বলে দিতে পারি এটা পেয়ে যাবে তো?
হিন্দুরূপ, হিন্দুরূপ, হ্যাঁ, হিন্দুরূপের ছোট গাছ পাওয়া যাবে, কারণ এই মুহূর্তে এটা একটাই রয়েছে, কিন্তু পাওয়া যাবে 99-এ।
ছোট গাছ পাওয়া যাবে, পাওয়া যাবে 99-এ। এটাও একটা খুব ভালো। এটা কি নাম?
ফিলোডেন্ড্রন বার্লমার্কস, এটারও ছোট গাছ রয়েছে 200-এ, ভালো ভেরিগেশনের।
আচ্ছা, ভালো ভেরিগেশনে 200। এই গাছগুলো কি হ্যাঙ্গিং করলেও ভালো হয় কি?
এইগুলো হ্যাঙ্গিং, হ্যাঁ, মানে যদি কেউ হচ্ছে প্রপার হচ্ছে কাটিং করে ওরকমভাবে শেপ দিয়ে হ্যাঙ্গিং করতে চায় করতেই পারে, না হলে মস্টিকে আমার মনে হয় বেশি ভালো হয় ফিলো।
আচ্ছা, মস্টিকে ভালো হয়।
মস্টিক,
একটা দুটো গাছ দেখি এখানে।
হ্যাঁ
ওই ধারের যেটা, ওটা মস্টিকে আছে কি? এই তো একটা আছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মনস্টেরা অবলিকা পেরু। এটারও আগে অনেক দাম ছিল, কিন্তু এটা চারা হতে দিয়েছি, এটা এখন 499-এ ছোটো গাছ পাওয়া যাবে। কারণ হ্যাঁ, কারণ এই পার্টিকুলার এই গাছটা দুটো এসেছিলো, তখন এটা ৭,৫০০ এরকম দামে আমি একটা এরকম বিক্রি করেছিলাম, আর একটা নিজে রেখেছিলাম।
499-এ, তাই তো? আচ্ছা, চলো আমরা বারান্দার কিছু গাছ দেখি। আর এইখানে এই গাছগুলোর কথা বলি, এগুলো এখন কি দামে যাচ্ছে?
মনস্টেরা পেরু 99, 99-এ মনস্টেরা পেরু।
99-এ, তাই তো? একদম হেলদি, স্বাস্থ্য সুন্দর গাছ।
হ্যাঁ, আর একটা ফিলোর নতুন এসছে রেড হার্ট, এটা গুগল করলে ভালো বোঝা যাবে, এখনো কালারটা মানে প্রমিনেন্ট আসেনি। এইটা হচ্ছে 250 প্রাইস যাচ্ছে, Philodendron red heart.
250। প্রত্যেকটা গাছের দাম বলা হচ্ছে, এবং তুলনামূলক যত দিন যাচ্ছে গাছের দাম কি কমে যাচ্ছে?
ভীষণভাবে। আর এটা যেরকম একটা রেয়ারের মধ্যে ফিলোডেন্ড্রন ভেরুকোসাম, এটারও প্রায় ১,৫০০-২,০০০ টাকা দাম ছিল এক সময়, এখন 200 টাকা ভেরুকোসাম।
200 টাকায় পেয়ে যাবে। এই গাছগুলো কি বাড়িতে বসে সবাই পাবে, মানে কুরিয়ারে পাঠানো সম্ভব?
এটা কুরিয়ারে পাঠানো সম্ভব। তারপর হচ্ছে আমাদের কলকাতাতে সেম ডে ডেলিভারি হয়, কলকাতা, হাওড়া, হুগলিতে। এছাড়া হচ্ছে কি কেউ যদি স্টোরে এসে গাছ নিতে চান সেটাও সম্ভব, জাস্ট আমাকে ফোন করে জানিয়ে দিতে হবে যে এরকম আসতে চাই, কারণ যেহেতু বাড়িতে স্টোর, তো সেই হিসেবে একটু ইনফর্ম করে আসলে ভালো হয়।
অর্কিড কি দামে পাওয়া যাচ্ছে ফুল সহ যদি নেয়?
Orchid twisted variety, normal variety যে কোনো কিছু এখন অফারে 299 করে, কারণ এখানে টুইস্টেড ভ্যারাইটিও রয়েছে, যেগুলো
299। আর সব কালারগুলো একটু আমি দেখানোর চেষ্টা করব। 299,
299-এ অর্কিড পাওয়া যায়, মানে কম্প্যাক্টামও আছে, টুইস্টেডও আছে, সব রকমই।
সব ধরনেরই আছে।
হ্যাঁ, এটা একটা কালার।
কোনোটা খারাপ বলতে পারবেন না। একটা হলুদের মধ্যে। এছাড়া ফিলোনপসিস কিছু আছে,
ফেলোনপসিসের এখন সেভাবে স্টক নেই, ফেলোনপসিসের স্টক নেক্সট বার যখন আসবে, মানে নেক্সট মান্থে হয়তো আসবে।
আসবে তাই তো? এগুলো কীরকম কটা কালার আছে তাও?
ক্যালাডিয়াম 4-5টা কালার এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, 4-5টা কালার।
হ্যাঁ, দাম 199।
অ্যাপ্রক্স দাম 199 করে। মার্কেটে মোটামুটি আপনারা দাম জানেন এবং সেই দামের সঙ্গে কিন্তু আপনারা অনায়াসে তুলনা করতে পারেন। তবে গাছ দেখবেন, এখানে গাছ কিন্তু প্রত্যেকটা হেলদি। এ গাছ
আর একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে ফিলোডেন্ড্রন ব্র্যান্ডিটিয়ানাম।
আচ্ছা,
এটাও একটা সময় দামি ছিল, এগুলো এখন 99 করে পাওয়া যাচ্ছে, ছোট গাছ শুধু 99 করে।
শুধু 99। আগের থেকে পাতার প্রতি মানুষের ঝোঁক বেড়েছে বলে মনে হয়।
ভীষণভাবে, মানে অর্কিডের তো শুরু এখান থেকেই, মানে এখন কি বলবো, মানে অর্কিডের আমি কালেকশন দিয়ে উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার।
হুম হুম
এবার অর্কিডে ফোকাস করলে মানুষ বলছে হাউস প্লান্ট নেই কেন, তো তার জন্য এবার ফলিয়েজ নিয়ে আসা, আবার অর্কিড আসা, মানে এইভাবে, কারণ একেবারে তো দুটো সম্ভব হচ্ছে না, ব্যালেন্স করে চলতে।
হুম মানে ব্যালেন্স করে চলতে হচ্ছে। কোনো সময় অর্কিডের উপরে জোর বেশি, তো কোনো সময় পাতাবাহার।
কোনো সময় পাতাবাহার, কারণ আমার মেন তো শুরু হয়েছিল পাতাবাহার থেকেই, আর অর্কিডের যেটা শুরু আমি সবসময় বলি যে গ্রিন ফ্রেন্ডসের থেকে শুরু অর্কিড করা আমার।
হ্যাঁ, আমি বলেছিলাম যে অর্কিড করো এবং মানুষ ডিমান্ড দেবে। বহু মানুষ কিন্তু আজকে দেখেছেন যে অর্কিড করছে। এই গাছটা পাওয়া যাবে
হ্যাঁ, এটা পাওয়া যাবে, এটার ছোটো গাছ 400 টাকা দাম মাত্র।
মাত্র?
অ্যান্থোরিয়াম ক্রিস্টাল।
একটা সময় এগুলোর কি দাম ছিল। হ্যাঁ, এখানে দাঁড়িয়েই আমরা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম। ও, এটা আরও একটা সাইজের আছে।
হ্যাঁ, 3 রকম, রেডের মধ্যেই 3 রকম রয়েছে।
হুম,
এইটাও হচ্ছে 280 টাকা দাম, 279।
আচ্ছা,
আর এটা তো অফারে দিলাম, আর ওই বড়টা শুধুমাত্র দাম বেশি।
হুম,
এছাড়া আরও কালার, হ্যাঁ এছাড়া কালার অপশন দিয়ে দেবো।
কেউ চাইলে এটাও নিতে পারে।
এইটা আরেকটা আছে, এটা একটু কস্টলি, এটা হচ্ছে 399। এগুলো ইম্পোর্টেড, হ্যাঁ কালারটা অন্যরকম, 399।
আচ্ছা, এর কালারটা একটু অন্য। হ্যাঁ, ইম্পোর্টেড ভ্যারাইটি।
আর ব্ল্যাকের মধ্যে এখন স্টক নেই তাই দেখাচ্ছি না, একটাই হয়তো হবে, মানে চকলেট কালার যেটা।
তবে যে আগে কল করবে সেই পাবে এই চকলেট কালার।
হ্যাঁ এই কালারটা এখন নেই সেভাবে।
এই একটা আছে।
হ্যাঁ মানে ওটাই, মানে দুটো অলরেডি অর্ডার চলে এসেছে, তো লাস্ট আর একটাই আছে, সেই জন্য বল।
ও আচ্ছা, লাস্ট আর একটাই আছে।
এটা কীরকম দাম?
মিল্ক কনফেটি, এটা 150 করে, এরকম বুশি গাছ।
অর্থাৎ এখানে ম্যাক্সিমাম 99 থেকে শুরু হচ্ছে।
99 থেকে শুরু, মানে বেশিরভাগই কেউ যদি মনে করে যে 500 টাকা বাজেট, 500 টাকায় 5টা গাছ হয়ে যাবে, সাথে একটা আমার তরফ থেকে গিফট, কারণ প্রথমবার পারচেসে গিফট তো থাকেই।
আচ্ছা, প্রথম যে পারচেস করে গিফট থাকে, 5টা গাছ নিলে একটা গাছ গিফট থাকবে। এটা একটা দারুণ অফার কিন্তু দিয়েছে, যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আরও নতুন নতুন যত দিন যাবে কালেকশন কিন্তু এখানের বাড়বে। এটা কি ওই ভেরিগেশন, এটা না এটা আলাদা?
এটা হচ্ছে প্যারাইসো ভার্ডে, এইটারও ছোট গাছ 99-এ পাওয়া যাবে, শুধুমাত্র 99।
আচ্ছা, শুধু 99-এ। এছাড়া এখানে আবার এও আছে, এটাও তো চায়না ডল,
চায়না ডল, চায়না ডল 120 টাকা এই সাইজের গাছ।
120 টাকায় পেয়ে যাচ্ছে চায়না ডল। আরও একটা দারুণ গাছ দেখাচ্ছি, এটার কি নাম?
এইটা রিং অফ ফায়ার ভেরিগেটেড,
আচ্ছা, দাম
350।
350, একদম ভালো গাছ, সাথে একটা দুটো চারাও বেরিয়ে গেছে।
হ্যাঁ ভালো গাছ, বড় গাছ। হ্যাঁ হ্যাঁ, সেখানে কম।
এটা কি গাছ?
এটা হচ্ছে bird of paradise. Bird of paradise অরেঞ্জটা কমন, তো এবারে দুটো আনকমন কালার এনেছি, হোয়াইট আর ইয়েলো।
আচ্ছা, এখানে হোয়াইট আর ইয়েলো আছে, ফুল হবে এখানে?
হ্যাঁ, হোয়াইটটা খুবই সুন্দর দেখতে হয়। এইগুলো তো ফুল হতে তো সময় লাগে, 2-3 বছর তো মিনিমাম লাগেই বার্ড অফ প্যারাডাইসে ফুল আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বড় জায়গায় শিফট করতে হবে, যেহেতু কালারটা আনকমন তার জন্যই নিয়ে আসা।
দাম কীরকম?
200 টাকা।
তাহলে ঠিক আছে, রিজনেবল আছে। আর একটু মানুষ ধৈর্য ধরবে, তবে গাছ বসালে গাছটা বাড়ে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, ফুল আসতে শুনেছি এটা সময় লাগে একটু।
আচ্ছা, এটা লোক কত দামে পাচ্ছে? যদি আমি পার্টিকুলার একটা গাছের কথাই বলি।
এটা এখন 150 টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একটা সময় 2000 দাম ছিল, এখন 150 টাকা।
2000, আমি নিজে 2250 টাকায় সেল করেছিলাম 2022 কি 23-এ, যখন এটা প্রথম মানে এসছিলো ইম্পোর্ট হয়ে, তখন আমি এরকম দামেই সেল করেছিলাম।
আচ্ছা,
তারপর লাস্ট 2 মাস আগে 300 350 দাম ছিল, এখন তো 150।
সর্বনাশ, এর থেকে আর কি বড় পাওনা আছে। এগুলো কীরকম দাম?
এইটা হচ্ছে 150 করে। এটা হচ্ছে ডেভিলস ব্যাকবোন ভেরিগেটেড, তিনটে করে গাছ রয়েছে প্রত্যেকটাতে।
আর ব্যানানা,
এটা স্ট্রিং অফ বানানা, এটা 120 টাকা করে। এরকম বুশি গাছ, কেউ চাইলে হ্যাঙ্গিং করে নিতে পারে।
দারুণ হয়।
হ্যাঁ, মিকান্স 99,
এটা 99, হেলদি গাছ।
হেলদি গাছ।
এগুলো
এইটা 200 করে, মানে 199।
200, 199। এটা
এইগুলো হচ্ছে 299 করে। এটা হচ্ছে ন্যারো লিফ আর এটা হচ্ছে চায়না রেড।
আমি লাস্ট এই গাছ যেখানে দেখেছি সেখানে লাস্ট যদি কম দাম বলি সেটা আমি দেখেছি এই সাইজেরই গাছ 400, এখানে 299। এগুলো 299।
এটা ন্যারো লিফ, এটা নতুন এসছে এবারে ন্যারো লিফ, এটাও 299, এটাও একদম ব্রাইট রেডের মধ্যে।
আচ্ছা, এখানে যদি বলি এই গাছগুলো পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এইগুলো ছোট বড় বলতে পট সাইজ হিসেবে, কিন্তু এখন আর কি এটা হচ্ছে অফারে 699 করে।
এটা ছোট বড় আছে, অফারে 699।
হ্যাঁ, এটা ভেরিগেটেড বার্ড নেস্ট ফার্ন।
আচ্ছা, এটা কি নাম?
এইটা হচ্ছে অ্যাগ্লোনিমা রেড when, এটার প্রচুর ডিমান্ড আর খুবই দামি একটা ভ্যারাইটি।
হুম
এটারও গত বছর মানে ভালো দাম ছিল, ওই 800 থেকে 1500-এর মধ্যে, এখন মাত্র 299 টাকায় অ্যাগ্লোনিমা রেড when.
হুম তাই 299 টাকায় আপনারা কিন্তু পাচ্ছেন। অর্থাৎ এই লালগুলো ম্যাক্সিমামটাই 299। এটা একটু দাম কি?
এটাও 299 টাকা।
বাহ, খুব কমে মোটামুটি পাচ্ছেন আপনারা। এগুলো কীরকম দাম?
এটা 149, ব্রাজিলিয়ান উড।
কেমন নিল মার্কেট এটা?
এটার তো আমি জানি না, হঠাৎ করেই মার্কেটে ব্রাজিলিয়ান উডের ক্রেজ বেড়েছে, মানে সবাই হঠাৎ করে খোঁজ নিচ্ছে, তার জন্য রাখা এটা ব্রাজিলিয়ান ব্যাম্বু।
এখনো চলছে তাই তো?
হ্যাঁ, 149। আর এখানে একটা নতুন কিছু দেখাবো, কার্নিভোরাস নেপেনথেসের ভ্যারাইটি। এখানে সব হাইব্রিড রয়েছে।
হুম এই গাছগুলো আমি ম্যাক্সিমাম ত্রিপুরাতে গিয়ে দেখেছি, এক দুটো ছাদ বাগানে গিয়ে, তো যাক ভালো লাগলো।
তো এই হ্যাঁ, কিন্তু এইগুলো হচ্ছে সব মানে হাইব্রিড, মানে ক্রসের। মানে আমি মেনলি হচ্ছে কার্নিভোরাস যখনই নিয়ে আসি, নয়তো কোনো গ্রোয়ারের থেকে, নয়তো সেটা ইম্পোর্টেড হয়।
হুম আচ্ছা
তো এইগুলো হচ্ছে গ্রোয়ারের থেকে আনা। তো এইগুলোর প্রাইস আছে 999, মানে 999, 1000 টাকা দাম।
আচ্ছা, দুর্দান্ত, খুব সুন্দর,
এগুলো কম রেঞ্জেরও হয়, 400-500 রেঞ্জের মধ্যে যারা বিগিনার করতে চান। কিন্তু নেপেন্থেসের ভ্যারাইটি সবাই মানে করতে পারেন করতে চাইলে, মানে এটা ইজি।
মানে
যত কার্নিভোরাস হয়, ভিএফটি, ড্রসেরা, এগুলোর মধ্যে নেপেন্থেসটা আমার মনে হয় সবচেয়ে ইজি করা, কোনো প্রবলেম হয় না।
অসুবিধা হবে না কারোরই। এই ঝুড়ির মধ্যে কি আছে এগুলো একটু দেখি।
এখানে এয়ার প্লান্ট আছে, মানে ডিফারেন্ট টাইপের, এগুলো সব ইম্পোর্টেড।
আচ্ছা
টেলান্সিয়ারই একটা ভ্যারাইটি, এটা টেলান্সিয়া ভিক্টোরিয়া
আচ্ছা, এগুলো তো মোটামুটি মানুষ এখন করছে তাই তো?
করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে যে ভ্যারাইটিগুলো আছে না, বেশিরভাগই একটু কস্টলি। তো যারা হচ্ছে গিয়ে মোটামুটি এয়ার প্লান্ট করে হাত সেট হয়ে গেছে, তারা তারা নিতে পারেন।
তারা করতে পারে তাই তো? আর যারা নতুন তারা এগুলো কিনছে।
নতুন তারা হ্যাঁ, এরকম ফুয়েগো বল বা এরকম কিছু। এটা যেরকম দাম কম, এটা 499। এটা হচ্ছে টিলান্সিয়া হস্টন কটন ক্যান্ডি। এটা পিঙ্ক কালারের ফুল হয়, ফুলটা শুকিয়ে গেছে, ফুল সহ এসেছিলো।
হুম আচ্ছা,
এগুলো সাইজও মানে বেশ বড়, মানে হাতের তালুতে হয়ে গেছে।
হুম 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 বড় সাইজ। এটা তো মানুষের চাহিদা এখন বেড়েছে।
হ্যাঁ, মানে যেরকম লাকি ব্যাম্বু সেরকম অনেকেই স্পাইরাল ব্যাম্বুটা খোঁজে, তার জন্যই এটা নিয়ে আসে। এটা 170 টাকা দাম যাচ্ছে এক পিস।
এক পিস, এগুলোও কুরিয়ারে চলে যাচ্ছে।
এগুলো কুরিয়ারে চলে যাবে।
পাশেই হাওয়ার্থিয়া বলে এগুলো কি?
এগুলো হাওয়ার্থিয়া, হাওয়ার্থিয়া ছোটো গাছ 99, একটু বড় সাইজ যেগুলো আমার কাছে রয়েছে সেগুলো 199 করে, মানে এইরকম সাইজের গাছ 199।
আচ্ছা, হ্যাঁ এটা অনেকটাই বড় গাছ।
হ্যাঁ
ছোট গাছ শুধু 99-এ পাওয়া যাবে।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছের আপডেট দিলাম আর আপনাদের কাছে জানালাম। যদি মানুষ আসে সেক্ষেত্রে কিভাবে আসবে, তোমার অ্যাড্রেসের একটু ফোন নম্বরটা যদি বলো।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে কল্যাণনগর বটতলা। কেউ যদি ট্রেনে করে আসতে চান সোদপুর স্টেশন বা খড়দা স্টেশন হচ্ছে সবচেয়ে নিয়ার বাই, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবেন। আর যদি বাসে আসতে চান তাহলে 78/1 সেম হচ্ছে কল্যাণনগর বটতলায় নামবেন। এখান থেকে হচ্ছে 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, 2-3টে বাড়ির পর সেম ফোন করে চলে আসতে পারবেন। আর ফোন নাম্বার হচ্ছে 7278077983।
এই নম্বরে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।